আসসালামু আলাইকুম। ডাটা এমবি ছাড়াই কিন্তু আপনি ফেসবুক চালাইতে পারবেন, ফেসবুকের এস এম এসগুলো দেখতে পারবেন, এমনকি ফেসবুকের আপনি ছবিগুলো দেখতে পারবেন। এগুলো দেখতে কিন্তু এখন আপনাকে আর ডাটা কিনতে হবে না, আপনার মোবাইলে ইন্টারনেট থাকতে হবে না, ফ্রিতে আপনি ফেসবুক চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই একটা সিম থাকতে হবে। তো কোন কোন সিম দিয়ে আপনি ফ্রিতে ফেসবুক চালাতে পারবেন এটা আমি আপনাদেরকে বলতেছি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। আপনি শুধুমাত্র আপনার যদি রবি এবং এয়ারটেল সিম থাকে, আবারও বলতেছি রবি এবং এয়ারটেল সিম থাকে, তাহলে কিন্তু আপনি ফ্রিতে ফেসবুক চালাতে পারবেন এবং ফেসবুকের পিকচারগুলো দেখতে পারবেন। এখানে দেখেন স্পষ্টভাবে লেখা আছে আপনি রবি এবং এয়ারটেল সিম দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। প্রতিদিন আপনাকে পঞ্চাশ এমবি করে ফ্রি দেওয়া হবে, অর্থাৎ মাসে আপনাকে দেড় জিবি ফ্রি দেওয়া হবে। এটা দিয়ে আপনি ফেসবুকটা ভালোভাবে চালাতে পারবেন, পিকচারগুলো দেখতে পারবেন, কিন্তু আপনি কিন্তু কোনো ভিডিও দেখতে পারবেন না, কারণ কোনো ভিডিও পেলে হবে না। আশা করি আপনি বুঝতে পারছেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ সবাইকে।